Hello guys, welcome my YouTube channel. আজকে টপিক হলো গর্ভবতী খরগোশ চেনার উপায় বা খরগোশ কীভাবে চিনবেন। দেখুন, গর্ভবতী খরগোশ সাধারণত ঘাস সবসময় বেশি খাবে। এখানে ভিডিও দেখতে পাচ্ছেন দুটি সাদা খরগোশ, ওরা কিন্তু ঘাস খেয়েছে প্রচুর পরিমাণে, কারণ ওরা দুজনেই মিটিং করেছিলাম 7 দিন আগে, ওরা কিন্তু কনসেপ্ট করে নিয়েছে। দেখুন এখানে বড় প্রমাণ, দেখুন খরগোশটি গর্ভবতী বলে মাটি করছে, এটি কিন্তু খুশির খবর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খরগোশটি কোন মাটি করছে, সে গর্ত করছে আর কি, তার বাচ্চাদের জন্য সে গর্ত করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খরগোশ ঠিক এইভাবে বাচ্চাদের আগে মুহূর্তে গর্ত করে আর কি। আমার খরগোশটি আর 3-4 দিনের পরেই বাচ্চা দেবে, কারণ আমি 7 তারিখে মিটিং করেছিলাম, 28 দিন পর বাচ্চা দেয়, তো এই জন্যে 3-4 দিন পরে আমার খরগোশটি বাচ্চা দেবে। তো আপনাদের খরগোশ দেখেন যদি প্রচুর পরিমাণে ঘাস খাচ্ছে মিটিং করানোর পরে, তাহলে বুঝবেন আপনার খরগোশটি কিন্তু গর্ভবতী হয়ে গেছে। তারপর অবশেষে মাটি ছেড়ে দেবেন, দেখবেন মাটি গর্ত করবে কিন্তু। Thank you, welcome.